আসসালামু আলাইকুম। আসন্ন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা উপলক্ষে স্পেশাল মডেল টেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক সম্পূর্ণ নতুন সিলেবাসের মডেল টেস্টটি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকাটিতে অভিনন্দন বাণী দিয়েছেন? ধূমকেতু। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রতিযোগ আবর্তন। দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে কোন বিরামচিহ্ন বসে? সেমিকোলন। কৈফিয়ত কোন ভাষার শব্দ? আরবি। আতসী মামা কোন ধরনের রচনা? ছোট গল্প। কলম সৈনিক কোন সাহিত্যিকের উপাধি? আব্দুল হক। অজপুকুর শব্দে অজ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিন্দিত। সদা সত্য কথা বলবে, এটি কোন ধরনের বাক্য? অনুজ্ঞা সূচক। অভ্রান্ত জ্ঞান এক কথায় কি হবে? প্রমা। উন্নত প্রাণীবাচক মনুষ্য শব্দের বহুবচনে ব্যবহৃত হয় গণ। ডিফেন্স অব বেঙ্গল নামে পরিচিত প্যারীচাঁদ মিত্র। আধার কৃষ্ণ কোন কর্মধারয় সমাস? উপমান কর্মধারয় সমাস। নিচের বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তোমার গায়ে নখের আঁচড়ও লাগবে না, করণে ষষ্ঠী। কংসমামা বাগধারাটির অর্থ কী? নির্মম আত্মীয়। কোনটি শুদ্ধ শব্দ? ষান্মাসিক। সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ এক কথায় কি বলে? সার্বজনীন। কুন্তলীন পুরস্কার লাভ করেন কোন লেখক? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জঙ্গম শব্দের বিপরীত শব্দ কোনটি? নিশ্চল। কোনটি নজরুলের কোনো বই নয়? জেলখানায় বসে আদালতে তার বক্তব্য লিখিতভাবে উপস্থাপন মাত্র। রাজবন্দির জবানবন্দি। চিত্রলেখা পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বলাহক শব্দের সমার্থক শব্দ কোনটি? জীমূত। সাবিত্রী সত্যবান নাটকটির রচয়িতা কে? কালীপ্রসন্ন সিংহ। প্রফুল্ল এর বিপরীত বিপরীতার্থক শব্দ কোনটি? বিমর্ষ। খবরটা তুমি আমাকে চিঠিতে জানিয়েছিলে, এটি কোন কালের বাক্য? পুরাঘটিত অতীত। তৃষানা চরিত্রটি রচিত রশিদ করিম করিমের কোন উপন্যাসে পাওয়া যায়? Prasanna. He gave up football when he got married. Playing football. It is important that the admission office dash your registration. Confirm. I shall adhere to my plan. Which one is a compound noun? Headmaster. Beggar description ফ্রেজটির অর্থ হচ্ছে আনডিসক্রাইবেবল।
He is poor but honest বাক্যটি বাক্যে কনজাংশন কোনটি? But. Dash is considered a serious crime. Shoplifting. If they had left left already, he would have called us. Scarcely had he come when it started raining. When. Prime Minister along with other ministers could dash went to Brazil last month. নিচের কোনটি শুদ্ধ বানান? Embarrassment. E M B A R R A S S M E N T. They could not help dash leave the car on the road where it had broken down. But. Could not help but. Do away with it বাক্যের প্যাসিভ ফর্ম হচ্ছে let it be done away with. Escape, capture, dodge, blow. নিচের কোন বাক্যটি শুদ্ধ? Hasan has chosen the right path. Broad শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হবে ব্রেথ। কোন the correct synonym of demise is death. The prefix over can be added to walk. Which is the most remarkable work in Anglo-Saxon heroic poetry? Beowulf. Doctor Johnson's full name is Samuel Johnson. X এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে জোড় হবে X plus Y. P four minus three P cube minus two P plus four এর একটি উৎপাদক হলো P minus four. Be that as it may means however. One who is the hater of women is misogynist. The dash chosen for the construction of the building is in the heart of the city site. একজন ফল বিক্রেতা প্রতি হালি আপেল আশি টাকা দরে চার হালি এবং প্রতি হালি কমলা একশো টাকা দরে ছয় হালি কমলা বিক্রয় করে। প্রতিটি ফলের গড় বিক্রয় মূল্য কত? তেইশ টাকা। শূন্য দশমিক দুই পাঁচকে সামান্য ভগ্নাংশে প্রকাশে পরিণত করলে হবে একের চার। শতকরা বার্ষিক সুদের হার পাঁচ টাকা হলে নয়শো টাকার চার বছরের সুদ একশো আশি টাকা। X minus one by X সমান ফোর হলে X square plus one by X square মান আঠারো।
কোনো গুণোত্তর ধারার প্রথম পদ ওয়ান বাই রুট থ্রি, সপ্তম পদ নাইন রুট থ্রি হলে সাধারণ অনুপাত কত? Root three. একশো গ্রামে কত কেজি? শূন্য দশমিক এক কেজি। একটি রাস্তায় একশো পঁচিশ মিটার অন্তর বৈদ্যুতিক খুঁটি পোতা হচ্ছে। আট কিমি দীর্ঘ রাস্তায় কতগুলো খুঁটির প্রয়োজন হবে? পঁয়ষট্টিটি। একটি বন্দুকের গুলি প্রতি সেকেন্ডে পনেরোশো চল্লিশ ফুট গতিবেগে লক্ষ্যভেদ করে। এক ব্যক্তি বন্দুক ছোড়ার তিন সেকেন্ড পরে লক্ষ্যভেদ শব্দ শুনতে পায়। শব্দের গতি প্রতি সেকেন্ডে এগারোশো ফুট। লক্ষ্যবস্তুর দূরত্ব কত? উনিশশো পঁচিশ। চিনির মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। একটি পরিবার চিনি খাওয়ার পরিমাণ এমনভাবে কমালো, এটা আপনারা জানেন যে সহজেই বিশ পার্সেন্ট বাড়বে, বিশ পঁচিশ, তাহলে কমাতে হবে বিশ পার্সেন্ট। কোনো কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে, আঠারো পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং এগারো পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে? তিয়াত্তর জন। একটি নৌকা স্রোতের প্রতিকূলে নয় কিমি এবং স্রোতের অনুকূলে আঠারো কিমি যায় তিন ঘন্টায়। নৌকার গতিবেগ ঘন্টায় কত কিমি? চার দশমিক পাঁচ কিমি। X cube plus H X plus ten সমান জিরো এর একটি সমাধান দুই হয়, তবে এইচ এর মান কত? Minus nine. তিন দিনে একটি কাজের একের সাতাশ অংশ শেষ হলো, ওই কাজের তিন গুণ করতে কতদিন সময় লাগবে? দুইশো তেতাল্লিশ গুণ। একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত পাঁচ অনুপাত বারো অনুপাত তেরো এবং এর পরিসীমা একশো পঁচানব্বই সেমি। বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের সমষ্টি কত? একশো সতেরো। সাদরি ভাষায় কথা বলে বাংলাদেশের কোন উপজাতি? ওরাও। অ্যাটলাস সত্তর কোন ধরনের যা ফসলের জাত? বাঁধাকপি। বাংলাদেশ পুলিশ দ্বারা পরিচালিত ব্যাংক কোনটি? Community bank. কোন ধরনের কাঠ খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়? সুন্দরী। বাংলাদেশের প্রথম একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলে কোন দেশের বিপক্ষে? পাকিস্তান। আন্তর্জাতিক পাট সংস্থা আইজেও বিলুপ্ত হয়ে নতুন কি নামে যাত্রা শুরু করে? আইজেএসসি। সিয়েরালিওন বাংলাকে তাদের অন্যতম মাতৃভাষার মর্যাদা দিয়েছে কত সালে? দু হাজার দুই সালে। কোন সম্রাট তার শাসন শাসনমালা প্রাক্ষী লিপিতে উৎকীর্ণ করান? অশোক। কার্ডিনেল হচ্ছে আলুর জাতের নাম। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী অধস্তন আদালতসমূহ প্রতিষ্ঠিত? একশো চোদ্দ। ইউরোপিয়ানরা ভিক্টোরি ডে পালন করে আটই মে।
ইউরোপীয় ইউনিয়ন মৌলিক অধিকার সনদের কত নং অনুচ্ছেদ অনুযায়ী মানব ক্লোনিং নিষিদ্ধ করেছে? তিন নং অনুচ্ছেদ। ডেট্রয়েট কোন দেশের শিল্পনগরী? যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক রাজনীতিতে মোডাস ভিভেন্ডি বলতে কী বোঝায়? অস্থায়ী চুক্তি। বার্মা থেকে মিয়ানমার নামকরণ করা হয় উনিশশো উননব্বই সালে। আয়তনে বৃহত্তম নর্ডিক রাষ্ট্র সুইডেন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের অভিবাসন সংকটের মুখোমুখি হওয়ার কততম প্রেসিডেন্ট? তৃতীয়। জাতিসংঘের ওসি পরিষদ সর্বশেষ স্বাধীনতা দান করে কোন দেশকে? পালাউ। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ এর শীর্ষ পদ কি? নির্বাহী পরিচালক। অ্যামাইনো অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? ভ্যালিন। বর্ণালীর প্রান্তীয় বর্ণ কি কি? বেগুনি ও লাল। ফলগাছ চাষাবাদ সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় পমোলজি। ক্লোরিন গ্যাসের বর্ণ হচ্ছে পীতাভ সবুজ। পানি যখন ফুটতে থাকে তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? একই থাকে। একটি কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ভাইরাস প্রবেশে বাধা দেয় ফেয়ারওয়েল ফায়ারওয়াল। উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেম। তো ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী মডেল টেস্টটি পেতে আমাদের সাথে থাকুন। জবস হেল্পলাইন পেজে লাইক, ফলো, কমেন্ট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।